মেয়াদ থাকে, তাহলে তো 2026-র আমি যখন এই পৌরসভা থেকে আমার গাড়ি আটকানি হইছে, তখন তারা আমারে কইছে 2000 টাকা লাগবো, 1 মিনিটও 1 সেকেন্ডও নাই। তারা আমারে কিতা করছে, অনন্য করাইয়া তারা আমার কাছে 2000 টাকার উদ্ধার করছে, করিয়া, অথচ আমি মিরপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। আমি তারারে প্রশ্ন করছি যে আমি মিরপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত পৌরসভা থেকে আমার কাছে কেনে আপনারা এই পৌরসভা থেকে নিবা একটা? বলে, না, আপনারে আমি কাগজ লিখিয়া দিমু, শাসন নবীর অন্তর্ভুক্ত। বলে, এটা হইলো মিথ্যা কথা। আমার বাড়ি মিয়ার বাজার, জগন্নাথপুর থানার, কিন্তু আপনি শাসন নবী যদি আপনি দিবা, এটা হইলো মিথ্যা কথা। এই ওই যে দাদা, তার নামটা কিতা? ওই যে অফিসে বওয়া, তাইন নিছইন। আমার ওই সময় কইছে, আমি কইছি 2025-র গেছে কি ভাই, এখন আমি প্লেট নিতাম না, আমার 2026-র দেও। বলে, না, আপনি 2026-র 30শে জুন পর্যন্ত দেও, আমার নাম্বার প্লেটও আছে। আমি বললাম, না, নাম্বার প্লেটও 25শে জুন পর্যন্ত। বলে, না, আপনি 2026-র 30শে জুন পর্যন্ত আপনার মেয়াদ আছে, এর ভিতরে আপনারে ধরতো না, গাড়ি পৌরসভা তাড়াইতো না। এখন তারা আমার নেওয়া রয়েছে, এখন গেছি, যাওয়ার পরে তারা আমার বিভিন্ন থিওরি দেখায়, বিভিন্ন কানুন দেখায় তারা। বলে, না, তোমার পৌরসভার প্লেটের মেয়াদ শেষ, বুঝছেন? এইভাবে তারা বিভিন্ন বাহানা। আমি সবচাইতে নিন্দা জানাই জগন্নাথপুর পৌরসভার যে অশ্লীল অসামাজিক যে কাজ চলে, যে ধোঁকাবাজি চলে, যে চাঁদাবাজি চলে, আপনারা সবে এর প্রতি মানে পদক্ষেপ নেউক্কা। কারণ এই ড্রাইভার অকলে অনেক হয়রানি করে, তারা হয়রানির শিকার হয়, তারা অনেক কষ্ট করে কিস্তি তুলিয়া, লোন তুলিয়া, গাড়ি লিয়া, তারা এই জগন্নাথপুর গাড়ি নিয়ে ঢুকতে পারেন না। আমি এই জগন্নাথপুর থানার প্রশাসনরে কইমু, আপনারা সুনজরে দেখউক্কা, আমি প্রশাসনরে শ্রদ্ধা জানাই, আপনারা সুনজরে আপনারা এই জিনিসটা দেখউক্কা, আর দ্রুত একটা ভূমিকা নেউক্কা পৌরসভা থাকি। বুঝছেন? আমি আজ থাকি 6 মাস আগে প্লেট নিছি।
প্লেট নাম্বারে মেয়াদ কত বছর?
1 বছর আমারে কইলে তারা 2000 টাকা নিছে, কিন্তু আমার সামনেও দেখছি তারা এই পৌরসভা, তারা অনেক কাজ করে, তারা এই পরিচিত যে বা যারা, ওরা গেছে, তারা টাকা লয় না, গাড়ি পাস দিলায়।
নাম্বার প্লেট লাগাইছেন গাড়ি?
যে আমার অলরেডি দেখুক আপনারা 2025-এর নাম্বার প্লেট লাগাইল আছে।